সার্ভেলেন্সে যেই সফটওয়্যারটা ব্যবহার করা হয় সেটার অবৈধ সংযোগ ছিল, সেটা যাচাই করার জন্য এসেছিলাম এবং একটা প্রকল্পের প্রকল্প।
শেয়ার বাজার, যেখানে আপনার বিনিয়োগের ভবিষ্যৎ গড়ে ওঠে, সেখানে যদি নিয়ন্ত্রক সংস্থায় দুর্নীতিতে জড়িয়ে যায়, তাহলে বিনিয়োগকারীদের ভাগ্যে কি আছে? বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের ভেতরেই দীর্ঘ বারো বছর ধরে চলেছে এক গোপন কারসাজি। কিভাবে একদল দুর্নীতিবাজ বাজারকে নিজেদের ইচ্ছামতো নিয়ন্ত্রণ করছিল, দুদকের আকস্মিক অভিযানেই বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। প্রিয় দর্শক, স্বাগতম Business Journal এর আজকের আয়োজনে। শেয়ার বাজারের উপর নজরদারির জন্য BSEC ব্যবহার করে সার্ভেলেন্স সফটওয়্যার। এটি বাজারের সকল লেনদেন বিশ্লেষণ করে অস্বাভাবিক কার্যকলাপ শনাক্ত করার জন্য ব্যবহার করা হয়। কিন্তু এই সফটওয়্যারে যদি গোপন কোনো সংযোগের মাধ্যমে বাইরে পাচার হয়, তবে কি এটা মেনে নেওয়া যায়? দুদকের তদন্তে বেরিয়ে এসেছে দুই হাজার বারো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এই সফটওয়্যারের সংযোগ ছিল বিএসইসির পরিচালকের ব্যক্তিগত কক্ষে। অর্থাৎ বাজারের অতি সংবেদনশীল তথ্য কিছু নির্দিষ্ট ব্যক্তি সরাসরি অ্যাক্সেস করতেন। এই তথ্যের অপব্যবহার করে শেয়ার বাজারের দর বৃদ্ধি ও পতনকে প্রভাবিত করা হতো। এর ফলে প্রভাবশালী ব্যক্তি অন্যদের ঠকিয়ে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছে। দুই হাজার আঠারো সালে এডিবির অর্থায়নে শুরু হয় আর I S software প্রকল্প। এই সফটওয়্যার বাজার বিশ্লেষণ আরো উন্নত করবে বলে আশা করা হয়েছিল। কিন্তু সমস্যাটা কি? দুই হাজার চব্বিশ সালে প্রকল্পের মেয়াদ শেষ, অথচ সফটওয়্যার কোথায়? দুদকের অভিযানে দেখা যায়, প্রকল্পের জন্য বরাদ্দ আঠাইশ কোটি টাকা পুরোপুরি খরচ হয়েছে। প্রজেক্ট কমপ্লিশন রিপোর্ট মন্ত্রণালয়েও জমা দেওয়া হয়েছে, কিন্তু সফটওয়্যার আজও ইনস্টল হয়নি। এই ভয়ঙ্কর অভিযোগের ভিত্তিতে দুদকের এনফোর্সমেন্ট টিম মাঠে নামে। গত সোমবার হঠাৎ বিএসইসির কার্যালয়ে অভিযান চালায় দুদক। অভিযান পরিচালনা করেন দুদকের সহকারী পরিচালক মোবাশশিরা আতিয়া তমা, এস এম মামুনুর রশিদ, রাজু আহমেদ এবং মোহাম্মদ সোয়াইব ইবনে আলম।
তারা সরাসরি সার্ভিলেন্স কক্ষ পরিদর্শন করে গুরুত্বপূর্ণ নথিপত্র পরীক্ষা করেন এবং বিএসইসির কর্মকর্তাদের জিজ্ঞাসাবাদ করেন। প্রাথমিক তদন্তে বেরিয়ে আসে, গোপন সংযোগের মাধ্যমে তথ্য পাচারের ঘটনাটি সত্যি। আটাইশ কোটি টাকার প্রকল্পের কাজ সম্পন্ন না হলেও টাকা তুলে নেওয়া হয়েছে। এই দুর্নীতির সঙ্গে বেশ কয়েকজন উচ্চপদস্থ ব্যক্তির জড়িত থাকারও প্রমাণ পাওয়া গেছে।
এখানে সার্ভেলেন্সে যেই সফটওয়্যারটা ব্যবহার করা হয় সেটার অবৈধ সংযোগ ছিল, সেটা যাচাই করার জন্য এসেছিলাম এবং একটা প্রকল্পের প্রকল্প সম্বন্ধে কিছু তথ্য যাচাই ছিল, পাশাপাশি এর এর সংশ্লিষ্ট কিছু অভিযোগ ছিল যেগুলো আমরা অনিয়ম বা দুর্নীতি বলে থাকি, সেগুলো যাচাই করার জন্য আসছি। সেই যে রেকর্ডপত্র আমরা যতটুকু সম্ভব আজকে যাচাই করেছি, কিছু রেকর্ডপত্র চাহিদা দিয়েছি, সেগুলো আমরা পরবর্তীতে যাচাই করে দেখব।
আপনারা কিছু কি পেয়েছেন? যতটুকু যাচাই করছেন সেখানে কি কোনো
জি, আজকে সার্ভেলেন্সের এই যে সফটওয়্যারের বিষয়টা যেটা জানতে পারলাম সেটা হচ্ছে এর পূর্বে এই কানেকশনটা ছিল একটা ডেডিকেটেড কানেকশন, যেটা সার্ভেলেন্স রুমের বাইরে ছিল, ডিরেক্টরের রুমে, সেটা থাকার কথা ছিল না। পরবর্তীতে সেটার কন্টিনিউশন ছিল দুই হাজার চব্বিশ পর্যন্ত। তারপরে এটা কমিশনের নজরে আসার পরে এটাকে এখন বন্ধ করা হয়েছে। এটা সম্পূর্ণ কোনো ডেডিকেটেড লাইন আর এক্সট্রা বাইরে নেই, এটা সম্পূর্ণটাই এখন সার্ভেলেন্স রুমের মধ্যেই আছে।
চাঞ্চল্যকর এই ঘটনার প্রভাব পড়েছে দেশের শেয়ার বাজারে। বাজারে আতঙ্ক ছড়িয়ে পড়েছে, নতুন বিনিয়োগকারীরা ভয় পাচ্ছেন, বিদেশি বিনিয়োগকারীরাও আস্থা হারাচ্ছেন। অর্থনীতিবিদরা বলছেন, যদি বাজার নিয়ন্ত্রক সংস্থাই দুর্নীতিগ্রস্ত হয়, তাহলে সাধারণ বিনিয়োগকারীদের সুরক্ষা কোথায়? ঘটনা যাই ঘটুক, আপনার বিনিয়োগ সুরক্ষিত রাখতে ভীত হয়ে শেয়ার বিক্রি করবেন না। আগে তথ্য যাচাই করুন। অস্বাভাবিক দরবৃদ্ধি দেখলে সতর্ক থাকুন। গভীর গবেষণা ছাড়া বিনিয়োগ করবেন না। সরকারি নিয়ন্ত্রণাধীন সংস্থাগুলোর বিষয়ে অতিরিক্ত সতর্ক থাকুন। এই ভয়ঙ্কর দুর্নীতি নিয়ে আপনার মতামত কি? বিএসইসির এই জালিয়াতির জন্য কাদের শাস্তি হওয়া উচিত? বিনিয়োগকারীদের সুরক্ষার জন্য সরকার কি করতে পারে? আপনার মতামত কমেন্টে জানান।
পুঁজিবাজার, অর্থনীতি ও বিনিয়োগ সংক্রান্ত আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Business Journal. দেখা হচ্ছে আগামী কোনো পর্বে নতুন কোনো বিষয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।